বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন শেষ। কলকাতা নাইট রাইডার্স টোটাল একুশ জন প্লেয়ার নিয়ে স্কোয়াড গঠন করেছে, যার ভিতর ছয় জন প্লেয়ারকে রিটেন করেছিল এবং পনেরো জন প্লেয়ারকে কিন্তু অকশন থেকে দলে নিয়েছে। টোটাল পঞ্চাশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা খরচ করে কলকাতা নাইট রাইডার্স পনেরো জন প্লেয়ারকে অকশন থেকে কিনেছে। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন থেকে কত টাকা দিয়ে কিনেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা, গতকালই কিন্তু কলকাতা নাইট রাইডার্স মানে প্রথম দিনের অকশন থেকে সাতজন প্লেয়ারকে কিনেছিল, সেই সাতজনের সম্পর্কে আপনাদেরকে আগেই জানিয়েছি এবং আজকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আটজন প্লেয়ারকে অকশন থেকে কিনেছে। তারপরেও আমি প্রত্যেকটা প্লেয়ারের সম্পর্কে বলছি। তো দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু কুইন্টন ডিকককে কিনেছে বিদেশি উইকেট কিপার হিসেবে তিন কোটি ষাট লক্ষ টাকা দিয়ে। ভেঙ্কটেশ আইয়ারকে ইন্ডিয়ান অলরাউন্ডার হিসেবে কিনেছে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে। রহমানুল্লাহ গুরবাজকে কলকাতা নাইট রাইডার্স অকশন থেকে বেস্ট প্রাইস দুই কোটি টাকা দিয়ে কিনেছে। অ্যান্ড্রিক নোরকিয়াকে ছয় কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে বিদেশি ফাস্ট বোলার হিসেবে কিনেছে। অঙ্কৃশ রঘুবংশীকে তিন কোটি টাকা দিয়ে ইন্ডিয়ান ব্যাটসম্যান হিসেবে কিনেছে। বৈভব অরোরাকে এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে ইন্ডিয়ান পেসার হিসেবে কিনেছে। মায়াঙ্ক মার্কান্ডাকে তিরিশ লক্ষ টাকা দিয়ে Kolkata Knight Riders Indian spinner হিসেবে কিনেছে। আজিঙ্কে রাহানাকে কলকাতা নাইট রাইডার্স এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিনেছে। এরপর নয় নম্বরে রবমান পোয়েলকে কিনেছে এক কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে রাসেলের ব্যাকআপ হিসেবে। এরপর মঈন আলীকে কিন্তু দুই কোটি টাকা দিয়ে কিনেছে সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে। এরপর অনুকূল রয়কে কিন্তু চল্লিশ লাখ টাকা দিয়ে কিনেছে। অনুকূল রয় কিন্তু গত সিজনেও কলকাতা নাইট রাইডার্সের ছিল। স্পেন্সার জনসনকে কিনেছে দুই কোটি আশি লক্ষ টাকা দিয়ে। স্পেন্সার জনসন কিন্তু অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার এবং এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছে। স্পেন্সার জনসনকে কিন্তু বিদেশি ফাস্ট বোলার হিসেবে কিনেছে দুই কোটি আশি লক্ষ টাকা দিয়ে। এরপর উমরান মালিককে জম্বু এক্সপ্রেস নামে যাকে চিনি আমরা, উমরান মালিককে কিন্তু ইন্ডিয়ান ফাস্ট বোলার হিসেবে পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছে। মনীষ পান্ডেকে পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে ইন্ডিয়ান ব্যাটসম্যান হিসেবে কিনেছে। লুবনিত সিসোদিয়াকে কিন্তু Kolkata Knight Riders as a Indian wicket keeper হিসেবে তিরিশ লক্ষ টাকা দিয়ে কিনেছে। তো এই পনেরো জন প্লেয়ারকে কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশন থেকে কলকাতা নাইট রাইডার্স কিনেছে, আর ছয়জন প্লেয়ারকে তো রিটেন করেছিল। এই টোটাল পনেরো আর ছয় একুশ জন প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে রয়েছে। অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই একুশ জন প্লেয়ার নিয়ে খেলবে। তো দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু পঞ্চাশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা খরচ করেছে, আর মাত্র কলকাতা নাইট রাইডার্সের কাছে কিন্তু রয়েছে পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা কিন্তু KKR আর প্লেয়ার কেনার জন্য ইউজ করতে পারবে না।
একাডেমির কাজে ইউজ করতে পারবে। তো কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।